গ্রামের শান্তি ও প্রকৃতির কোলেই যেন মনটা সবসময় টানে। শহরের ব্যস্ততা, কোলাহল আর যান্ত্রিক জীবনের মাঝেও গ্রামের ছবি মনে পড়ে। হালকা বাতাসে দোল খেতে থাকা সবুজ ফসলের মাঠ, পাখির ডাক, নির্জনতা আর সহজ সরল জীবনযাপন। শহরে থাকলে গ্রামের সেই নির্মল শান্তি আমাদেরকে মনকে বারবার ডেকে আনে। কখনো কখনো মনে হয় জীবনটাকে একটু ধীর করে গ্রামের টানে ফিরে যাওয়া যায় কি না।
তো হ্যালো
বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। বন্ধুরা, আমি আজকে নানা বাড়ি আসিনি, আমি আজকে চলে এসেছি আমার বোনের বাড়িতে। সেখানেও হচ্ছে গ্রাম। দেখেন আবহাওয়াটা কত সুন্দর, তাই না?
আমার
নানা বাড়িতে যেতে মাত্র পাঁচ মিনিটের সময় লাগে। আমি তো আগে নানা বাড়িতে সপ্তাহের ভিতরে দুই তিন দিন তো যেতামই, কিন্তু এখন আর যাওয়া হয় না, কারণ আমার নানা ভাই বেঁচে নেই।
আর বড়
অপুর বিয়ে বলে আমি বড় আপুদের বাড়িতে চলে এসেছিলাম, কয়েকদিন থেকেও ছিলাম।
তাই
ওদের গ্রামের ভিতরে বাসাটা তুলতেছিল, সেখানেই গিয়েছিলাম। আর এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব।
তো
দেখেন বন্ধুরা, কত ছোট ছোট গাছে ফল ধরেছে, যেমন আম ধরেছে, কাঁঠালও ধরেছে।
আমার
তো এরকম পরিবেশ অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের এই পরিবেশ কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কি গ্রামে ভালো লাগে নাকি শহরে ভালো লাগে? আমার তো গ্রামে ভালো লাগে। আমার জন্য দোয়া করবেন যাতে আমি এরকম গ্রামে একটি সুন্দর বাড়ি তুলতে পারি আপুদের মতো। দেখেন ওদের বাড়ি কিন্তু অর্ধেক করে রেখেছে, তারপর আবার পরে করবে। আমি আবার রুমগুলো ঘুরে ঘুরে দেখতেছি যে রুমগুলোর স্পেসগুলো কেমন। দেখেন এটা হচ্ছে জানলা, আর বাইরের আবহাওয়াটা কতই না সুন্দর।
আল্লাহ।
আমি এরকম একটা বাড়ি তুলবো গ্রামে। আসলে আমি যেই জায়গায় যাই, যে কোনোই কিছু করি না কেন, আপনাদের সাথে তো শেয়ার করবই, তার জন্য এই ব্লগটিও শেয়ার করলাম। এখানে কিন্তু রুমগুলোর স্পেস অনেক ভালো ছিল। দেখেন একটা জানলা থেকে একটা আম গাছ থেকে আমি এখন আম পাড়তাছি। দেখেন গ্রামে থাকলে কিন্তু এরকম আম পাড়া যায়, শহরে থাকলে তো পাড়াই যায় না। শহরে হচ্ছে বাজার থেকে কিনে আনে খেতে হয়, তাতে কি মজা আছে যদি গাছ থেকে পেরে সাথে সাথে না খেতে পারি? না না না, তাতে কোনো মজা নেই। মজা তো তখনই আসে যখন গাছ থেকে একটা আম পেড়ে খাবো, ফরমালিন মুক্ত। তো বন্ধুরা, আপনারা কারা কারা গ্রামে থাকেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে কিন্তু আপনাদের বাসায় আমাকে অবশ্যই দাওয়াত দিবেন। আর কারা কারা শহরে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু একটা আম পেড়ে নিয়েছি। আমি চেয়েছিলাম আরেকটা গাছে উঠতে, কিন্তু দেখেন এখানে আমি গাছে উঠতেই পারিনি। এখানে আবার আলিশা আমাকে আরো একটি আম এনে দেখালো। এখানে আবার আমার বড় আপু পেলে দিচ্ছে। দেখেন একজন বসে আছে আর একজন বসে বসে বিলি দিচ্ছে। পুকুরের পাড়ে বসে পুকুরের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা পুকুরে গোসল করেন তাদের তো অবশ্যই ভালো লাগে। আর এখানে আমার বোনকে দেখেন হাই দিচ্ছে, বালু নিয়ে দুষ্টুমি করছে। আর এখানে আমরা বসেছি কে কোনটা নেব এটাকে আম ভাগ করতে। ও নিতে চাই একটা, না আমি নেবো এটা। ও বলছে না আমি নেব, না আমি নেব।
এটা নিয়ে
বেজে গেল ঝগড়া, তারপর একসাথে মিলে খেলাম। ওদের এখানে কিন্তু শুধু আমই হয় না, আরো বিভিন্ন ধরনের ফল গাছ আছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল আছে, নারিকেল আছে, লিচু আছে। আমরা যখনই বাড়িতে আসি যে ফল হয় না কেন আমরা কিন্তু পেরে খাই। আগের বার আমরা একটি লিচু পেরে খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ লিচুটা অনেক মজা ছিল। এখানে আবার আমি নিচ থেকে আম নিয়ে আসতেছি। আমি গেলাম আবার এই আমগুলো ধুতে, কারণ খেতে হবে তো। দেখলাম যে কলে পানি নেই, কারণ কলটা একটু নতুন উঠিয়েছে, পানি উঠাতে একটু সময় লাগবে। তাই পুকুরে নেমে পড়লাম। আমার তো মনে চাইছিল এই পুকুরের ঠান্ডা পানিতে একসাথে গোসলই করে যায়, কিন্তু না না না, এটা কিন্তু সকালবেলা ছিল, তার জন্য আমি তো এখন গোসল করব না। আমি এই ধুয়ে আমরা সবাই মিলে একসাথে বসে খেলাম। তো আপনাদের কাছে এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেন।
আপনাদের কার কার এরকম গ্রামের আবহাওয়ায় থাকতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু বেশ ভালো লাগে, তাই এই ব্লগটি শেয়ার করা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য তো দোয়া করবেন। যারা যারা গ্রামে আছেন অবশ্যই কিন্তু আমাকে দাওয়াত দেবেন। এই যে দেখতেই পাচ্ছেন এখন আমরা খাইতেছি আম, একদম ফ্রেশ ফ্রেশ আম, খেতে অনেক ভালোই লাগলো। এখন বিদায় নেওয়ার পালা এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি, আল্লাহ হাফেজ।